আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইটা কীরকম সেটি দেখাবো 2025 সালে যারা ক্লাস 9-এ উঠতেছ। তো যাই হোক, বাংলা দ্বিতীয় পত্র বা বাংলা ভাষার ব্যাকরণ তোমাদের নবম দশম শ্রেণীর জন্য যে বইটা দেওয়া হচ্ছে এবং কী কী বিষয় তোমাদেরকে পড়তে হবে বা কী কী থাকবে মূলত সেগুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি এবং তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের নতুন কারিকুলাম সম্পূর্ণ বাতিল হয়েছে এবং তোমাদের পুরাতন কারিকুলাম অনুযায়ী কিন্তু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এবং বেশ কিছু সংযোজন পরিবর্তন পরিমার্জন করে কিন্তু বইগুলো দেওয়া হচ্ছে এবং তোমাদের হচ্ছে জানুয়ারির 20 তারিখের মধ্যে হচ্ছে বইগুলো পেয়ে যাবে আর কি। তো যতটুকু তথ্য জানি আমি। তো যা হোক, বইটির মধ্যে কী কী রয়েছে সেগুলো দেখাবো। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সেটা একটু তোমাদেরকে একটু দেখে নেই। তো যা হোক, ইতিমধ্যে তোমরা জানো যে ক্লাস 9-এ তোমাদের যে অ্যাডমিশন কার্যক্রম অর্থাৎ ACS future school থেকে সেটি শুরু হয়ে গেছে। তো তোমরা যেটি করবা, এই ভিডিওটির কমেন্টে চলে যাও এবং একই সাথে এই ভিডিওটির ডিসক্রিপশনে চলে যাও। তো সেখানে লিঙ্কটা দেওয়া আছে, এখানে আসবা। তো সরাসরি এখানে আসবে। এখানে আসার পর ক্লাস 9 বিজ্ঞান লেখা আছে, এখানে ক্লিক করবা, ঠিক আছে? আমি যদি এখানে ক্লিক করে দেখতে পাচ্ছ এখানে একটা বিজ্ঞান ক্লাস এখানে চলে আসছে। তো এখানে তোমরা যেটি করবা, একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা হচ্ছে দেখে নেবা এবং তোমাদের অর্থাৎ ক্লাস 9-এ কারা ক্লাস নেবেন এখানে দেখতে পাচ্ছ এই শিক্ষকদের নামের তালিকা বা হচ্ছে তাদের পরিস্থিতি দেওয়া আছে এবং কারা কোন বিষয়ে ক্লাস নেবে এগুলো দেখে নেবে। এবং তোমাদের কোনো ধরনের প্রশ্ন বা কোনো ধরনের থাকলে সেটা কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে সব কিছু, তো এগুলো দেখে নেবা। তো তোমার যেটি করবা সেটি হচ্ছে ভর্তি হলে এখানে ক্লিক করবা, ঠিক আছে? ভর্তিটা কিন্তু একদম ফ্রিতে হতে পারবা। পরবর্তী হচ্ছে কোর্স যখন নিবা তখন কিন্তু তোমাদের হচ্ছে পে করতে হবে। তো এখানে তুমি যেটি করবা, এখানে একটা ফোন নাম্বার দিবা, তুমি বা তোমার অভিভাবকের একটা ফোন নাম্বার দিলেই হবে, ঠিক আছে? তো ওটিপি দিয়ে এগিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটি বসিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হবা। ভর্তি হতে কিন্তু তোমার হচ্ছে টাকা লাগবে না, কিন্তু পরবর্তী সময় তুমি যখন কোর্স করবা বা কোর্সটা নিবা, গোল্ড বা হচ্ছে তোমার সিলভার যে কোনো কোর্সটা নিবা, তখন কিন্তু তোমার হচ্ছে টাকাটা লাগবে, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। এবং তোমরা হচ্ছে যে নিচে তোমাদের কোর্স সম্পর্কিত বিভিন্ন যে প্রশ্ন ছিল বা হচ্ছে তোমাদের যা কিছু ছিল এখানে কিন্তু নিচে দেওয়া আছে যে কোর্স সম্পর্কিত প্রশ্ন, এগুলো হচ্ছে একটু দেখে নেবা, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের যেমন প্রথম অধ্যায় তোমাদের প্রথম পরিচ্ছেদে ভাষা রয়েছে, তাই না? দ্বিতীয় পরিচ্ছেদে বাংলা ব্যাকরণ ও আলোচ্য বিষয় রয়েছে। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে যেমন ধ্বনিতত্ত্ব, ধ্বনির পরিবর্তন, নত্যবিধান রয়েছে, সন্ধি রয়েছে, তাই না? এগুলো তো পড়তে হবে। এবং পুরুষ ও স্ত্রীবাচক শব্দ রয়েছে, এবং অতিরিক্ত শব্দ রয়েছে, সংখ্যাবাচক শব্দ রয়েছে, বচন রয়েছে এবং পদাশ্রিত নির্দেশক রয়েছে এবং সমাস রয়েছে, উপসর্গ রয়েছে, ধাতু রয়েছে, কৃতপত্রের বিস্তারিত আলোচনা রয়েছে এবং চতুর্থ পত্র রয়েছে, শব্দের শ্রেণীবিভাগ রয়েছে। চতুর্থ নম্বর অধ্যায় যেমন রয়েছে পদ প্রকরণ, ক্রিয়াপত্র রয়েছে, কালপুরুষ রয়েছে, ঠিক আছে? কালের বিশিষ্ট প্রয়োগ রয়েছে, সমপেক্ষা অসমপেক্ষা ক্রিয়া রয়েছে এবং বাংলার অনুজ্ঞা, ক্রিয়া বিভক্তি, সাধুচলিত ভাষা রয়েছে, তাই না? কারক বিভক্তি রয়েছে এবং অনুসর্গ এবং কর্ম প্রবচনীয় ই রয়েছে, শব্দ রয়েছে। পঞ্চম অধ্যায় রয়েছে বাক্য ব্যাকরণ প্রকরণ রয়েছে, শব্দের যোগ্যতার বিকাশ বাগধারা রয়েছে, বাচ্চা ও বাচ্চার পরিবর্তন, উক্তি পরিবর্তন, জ্যোতিচিহ্ন বা ছেদচিহ্ন রয়েছে, বাক্যের শ্রেণীবিভাগ রয়েছে, বাক্যে পদ সংস্থান ক্রম রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, তোমাদেরকে অবশ্যই সিলেবাস দেওয়া হবে, সবগুলো তো আর পড়তে হবে না, কিছু কিছু বিষয় পড়তে হবে আর কি। এবং বইয়ের ভিতরে যে তোমাদেরকে দেখায়, যেমন প্রথমে ভাষাটা রয়েছে, তাই না, ভাষা কোথা থেকে এসেছে, কোথা থেকে ভাষার সৃষ্টি বা কীরকমভাবে ভাষাটা কী, সেগুলো হচ্ছে প্রথম অধ্যায়ে ধারণা পাবা, ঠিক আছে, বিস্তারিতভাবে। তো এখানে কিন্তু ভাষার বাংলা ভাষার রীতি, কথ্য প্রচলিত সাধু রীতি, এগুলো হচ্ছে বিস্তারিতভাবে হচ্ছে ধারণা পাবা, ঠিক আছে। দেখতে পাচ্ছ মৌখিক এবং লৌকিক যে ভাষার সাধু ভাষা, চলিত ভাষা এবং আঞ্চলিক ভাষা, যেটাকে আমরা উপভাষা বলি, সাধু চলিত ভাষার রীতির যে পার্থক্যগুলো সেগুলো হচ্ছে দেখতে পাবা। এবং তোমাদের পথ, সাধু, চলিত, ঠিক আছে, তো সব কিছু এখানে দেওয়া আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। এবং আবার বলতেছি তোমাদের কিন্তু এখানে যে এটি আমরা দেখলাম সূচিপত্রের মধ্যে যে তোমাদের সব কিছু কিন্তু পড়তে হবে না, নবম শ্রেণীর জন্য কিছু কিছু পড়তে হবে এবং বাকিগুলো হচ্ছে দশম শ্রেণীতে পড়তে হবে, ঠিক আছে। অবশ্যই তোমাদেরকে একটা সিলেবাস দেওয়া হবে। দ্বিতীয় পরিস্থিতি যেমন রয়েছে বাংলা ব্যাকরণ ও এর আলোচ্য বিষয় রয়েছে, ঠিক আছে। তো যাক, এই ছিল তোমাদের বই। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।